ঠাকুর নিয়ে ছেলে খেলা করা, এটা আমার এই বয়সে এসে এটা তো আমি করতে দিতে পারি না। আমার অন্তরাত্মার থেকে এটা তো কিছুতেই বলা আসে না। এই যে ঠাকুর দেবতা নিয়ে রীতিমতো পলিটিক্স হচ্ছে, রীতিমতো ভিউজ কামানো হচ্ছে, হ্যাঁ, এগুলো তো খুবই অন্যায় না? যার যার ভক্তি শ্রদ্ধা তার তার কাছে। হ্যাঁ, একজন মায়ের সেবিকা, তার পেছনে আমি দেখছি বেশ কিছুদিন হলো এই কৃষ্ণকালী মায়ের সেবিকাকে নিয়ে, মঙ্গলা মা তাকে নিয়ে অসম্ভব চর্চা হচ্ছে। আচ্ছা, একটা উত্তর আগে দিয়ে দিই। আমার কমেন্ট সেকশানে খুব মহান একজন আমাকে কমেন্টস করেছেন যে আপনি তো এত শিক্ষিত, শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো এত বকবক করছেন কেন কি অশিক্ষিতদের নিয়ে? তা আপনাকে জিজ্ঞেস করছি যে আধ্যাত্মিকতা, কাউকে কোনো অন্যায় দেখছি সেটাকে নিয়ে প্রতিবাদ করা, সেটাকে কোনো মানে অশিক্ষিতদের মতো কচকচানি করা, এটা কি ভাষা? এটা তো আমি করি না কখনো। যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়, এ নিয়ে আমি বিচার করি। আর আপনি তো এত শিক্ষিত, আপনি এত শিক্ষিত, আরে বাবা, এখানে সবাই শিক্ষিত, 19-20 কে একটু এক্সট্রা যদি শিক্ষা আমি পেয়ে থাকি তাতে আপনার কিছু অসুবিধা হচ্ছে কি না? আপনাকে আমি কিছু বলেছি? আপনি যে মানে মোস্ট মানে আনকালচার একদম বিচ্ছিরিভাবে কমেন্টসগুলো আপনি করলেন, তা আমি কাকে নিয়ে কি করি, কিভাবে কি বোঝাই, আপনি নিজেও তো বুঝতে পারছেন। আপনি বলুন না, আপনি বলুন যে আপনি শিব শ্যামা মায়ের খুবই ভক্ত। আপনি কিন্তু মানে শ্যামা মায়ের ভক্ত না, মানে শ্যামাকালী ভক্ত আপনি না, আপনি হচ্ছে ওই লেডিসটি, ওই শিব শ্যামা মায়ের ভক্ত। ওই জন্য আপনার গায়ে এত চিড়বিড়ানি হচ্ছে। আর আমি যেটা চোখে দেখবো আমি সেটা বলবোই, আমাকে তো দমাতে পারবেন না। হ্যাঁ, এর আগেও আমি অনেক কিছু এখানে এই প্ল্যাটফর্মে করেছি, কেউ আমাকে দমাতে পারেনি। দেখুন, অভিশাপ, সাপ, অভিশাপ এগুলো আমি একদম গায়ে মাখি না। যখন যেটা হবার সেটা হবে, সবই ওপরওয়ালা করবেন। আপনাদের কমেন্টসে বরঞ্চ আমি আরও উঁচুতে উঠে গেলাম, তাও তো আপনি আমাকে একটু একটু হলেও ইম্পর্টেন্স দিচ্ছেন। তাহলে আমাকে যদি আপনি ইম্পর্টেন্সই না দেন, তাহলে আপনি তো কমেন্টসই করবেন না। দূর, একে কমেন্টস করে আমার দুটো সময় নষ্ট, নেট কেন খরচা করবো? তার মানে আমার ভেতরে আপনি কিছু পেয়েছেন বলেই বলেছেন। আপনি এত শিক্ষিত ভাই, ইংরেজি সাহিত্য নিয়ে যদি আমি একটু পড়াশোনা করি, তাতে আমি তো মনে করি না, আমি অতি সাধারণ, মানে যেরকম MA BA পাশ করা একজন, আমি কোনো ডাক্তারও নই, আমি কোনো লয়ারও নই। আর অনেক লয়ার আছে, লয়ের নামে তো যা চলছে সেটা তো দেখাই যাচ্ছে। সুতরাং আমি এখানে ভণ্ডামি রুখতে এসছি, আমি এখানে ভণ্ডামি করা রুখতে এসছি। আপনার যদি গায়ে লাগে আপনি নয় ফুটে যাবেন, নয় এরপরে আপনাকে আমি আর answer, I am not that person to give you any answer, I am not answerable to your ফালতু কমেন্টস। কিন্তু I am very proud, আমি খুব অহংকার বোধ করছি যে মানে যত নেগেটিভ কমেন্টস আসবে, যত ক্রিটিসিজম, যত নেগেটিভ কমেন্টস আসবে, তত আমি নিজেকে ধন্য মনে করবো, যাক কিছু তো আমার মধ্যে আছে যে আমাকেও বলতে এসছে। পজিটিভ কমেন্টস তো ঠিক আছে, আপনি ভীষণ ভালো, আপনি খুব ভালো, এটা আমরা পেয়েই থাকি। কিন্তু হোয়ার there is negative, এই যে পজিটিভিটি নেগেটিভিটি নিয়ে যে কথা হচ্ছে, আর তাহলে বলি, আপনি যার একনিষ্ঠ ভক্ত শিব শ্যামা মা, টাইটেলটা কি দিয়েছে আজকে? উনি লাইভ করতে, উনি তো রোজই লাইভ করেন, রোজই লাইভ। আজকে উনি কি লাইভে যে টাইটেলটা নিচে দেয় সেটা কি দিয়েছেন? কি ঘটকে লাথি মেরে দিল মঙ্গলা মা তার নিজের কি ঘট, হ্যাঁ, যে ঘট যে বসায় মায়ের সামনে, ঘটকে লাথি, এটা কোনো ল্যাঙ্গুয়েজ হলো? নিচে যে লেখাগুলো একটু পড়বেন তো। যারা শিবশ্যামা মায়ের একনিষ্ঠ ভক্ত, কি ভক্ত আমার জানা আছে, আপনারা সেই ক্যাটাগরি দিল। আচ্ছা, আর একটা খুব ইয়ে হচ্ছে কি, ত্রিশূল, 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 এইটা নিয়ে খুব হচ্ছে, ত্রিশূল, ত্রিশূল, ত্রিশূল। কিছুদিন আগে আর একটা কি নিয়ে খুব এলাহি হয়ে গেল, আর এখন হচ্ছে ত্রিশূল নিয়ে। ও প্রেতাত্মা, প্রেতাত্মা, হ্যাঁ, আরে ভূত প্রেত, ইহলোক পরলোক, প্রেতাত্মা, এটা আমাদের একটা ইলুশন, এটা আমাদের ভিতরে একটা মানে নেগেটিভ ভাইবস যত থাকবে না, যত নেগেটিভিটি নিয়ে আমরা থাকবো, তত একটা মানে এই যে গাছের পাতাটা আমার সামনে মরে যাচ্ছে, সেখানেও আমি ভাববো ইস বাবা এতদিন দেখলাম চোখের সামনে ঝরে পড়লো পাতাটা, ঝরে পড়লো। কিন্তু না, এটা আপনারা বুঝবেন যে শীতকালে পাতা ঝরে, এটা হচ্ছে ক্লাইমেটিক। আর শীতকালে পাতা ঝরে আর বর্ষাকালে সবুজে সবুজ হয়ে যায়, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। সুতরাং এই আত্মা প্রেতাত্মা, এই ঠাকুরের ভেতরে, মা কালীর, krishnakali মা, শ্যামাকালী মায়ের ভেতরে তো প্রেতাত্মা থাকতে পারে না, সেই নিয়ে আমি বলেছিলাম। আর কি লাথি মেরে ঘট ফেলে দেবো আপনার শিবশ্যামা মা বলছেন আজকে। তা ওনাকে কি আদৌ দেখে ভক্তি আসে? উনি রোজ বসে লাইভ করবেন, রীতিমতো সংসারী, রীতিমতো ইউটিউবার, রীতিমতো টাকা কামাচ্ছেন, ভিউজ কামাচ্ছেন, রীতিমতো তা বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে শিবশ্যামা মা, তাকে খাওয়ানো দাওয়ানো, ঘুরে ঘুরে খাওয়াচ্ছেন, কি দিয়ে খাওয়াচ্ছেন, আর বসে বসে অত্যন্ত ন্যাকামি করে, অত্যন্ত ন্যাকামি, অত্যন্ত ন্যাকামি করে, হ্যাঁ বলো মা, হ্যাঁ মা, সব ঠিক হয়ে যাবে মা। আরে ঠিক হওয়ার থাকলে মানুষের জীবন মরণ অসুখ বিসুখ ঠিক হওয়ার থাকলে ঠিক হতে বাধ্য, ঠিক হতে বাধ্য। যদি মঙ্গলা মা ত্রিশূল কারো কাছে ছুঁয়ে দেয়, সেটা তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার। যে ছুঁতে চাইছেন যে মা আমাকে ত্রিশূলটা একটু ছুঁয়ে দেবে, ত্রিশূল ছুঁয়ে দিলে তার যদি একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন হয় যে না না মায়ের ত্রিশূল আমি ছুঁয়ে, আমার বাড়িতে কিন্তু ত্রিশূল আছে, বছরে বছরে ওটা আমরা গঙ্গায় ভাসিয়ে দিই, রাখতে হয়, এক বছর রাখতে হয়, কেউ কেউ আবার 2 বছরও রাখে, এটা যার যার ব্যাপার। সুতরাং সেই ভক্তেরা ত্রিশূল ছুঁয়ে তাদের যদি মেন্টাল ভেতরে একটা আত্মার শান্তি হয়, মঙ্গলা মা কিন্তু বলছেন না যে ত্রিশূল, মঙ্গলা মা ডাক্তার দেখাতেও বলছেন, ডাক্তার বলছি মঙ্গলা মা যদি নিজেরও শরীর খারাপ হয়, মঙ্গলা মা তো মানুষ, মঙ্গলা মার ভেতরেও হার্ট আছে, লাংস আছে, কিডনি আছে, সেটা একটা মানুষ। মঙ্গলা মা তো দেবী না, মঙ্গলা মা হচ্ছে সেবিকা। বুঝাতে পারছি আপনাদের? মঙ্গলা মা হচ্ছে সেবিকা, কৃষ্ণকালী মায়ের সেবিকা। কিন্তু মানুষ হিসেবে তার তো রোগ ভোগ ব্যাধি হতেই পারে, তারও জ্বর আসতে পারে, তারও সর্দি কাশি হতে পারে, হ্যাঁ, সেটা তখন তিনি কি করবেন? তিনি হয়তো আয়ুর্বেদিক, যাদের যা বিশ্বাস, কেউ আয়ুর্বেদিক করছেন, কেউ হোমিওপ্যাথিক করছেন, কেউ অ্যালোপ্যাথিক করছে, কেউ ইয়ে ওই যে কী বলে না, মুসলিম ওই যে থানে যায় অনেকে, ওখানে গিয়ে ওই সুতো মুতো ধারণ করে, অনেক যার যার বিশ্বাস, অত আমি এলাবোরেটলি এখানে বলতে চাই না, যার যার বিশ্বাস সেখানে মঙ্গলা মা অসুস্থ হলে উনিও কিছু ওনার যেটাতে বিশ্বাস, উনি ওনার প্রথমেই যাবেন কৃষ্ণকালী মায়ের কাছে, উনি ওনার রোগের কথা বলবেন, হ্যাঁ, তারপরে ওনার যা মনে হয় তাই করবেন। তাই সেরকম অগণিত ভক্তেরা যখন এসে ত্রিশূল ছোঁয়াতে চান, ত্রিশূল যদি ছোঁয়াতে চান ছোঁয়াবেন, ওটা এক স্যাটিসফ্যাকশন, মানে মানসিক শান্তি একটা। তারপরে মঙ্গলা মা কিন্তু বলছে আপনারা ডাক্তার দেখান, ডাক্তার দেখান। আমি যেমন হোমিওপ্যাথি করি, আমার হোমিওপ্যাথিকের ওপর বিশ্বাস, সাংঘাতিক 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 কিছু না হলে আমি যাই না কোথাও। এবং আমার হোমিওপ্যাথিক যিনি করেন ডাক্তার, উনি নিজেই বলেন যে হোমিওপ্যাথিক কিছু কিছু জিনিস পর্যন্ত হোমিওপ্যাথিক আছে, কিন্তু তোমার যদি 104 104 জ্বর হয় তখন কিন্তু আমার হোমিওপ্যাথিক কাজে লাগবে না, হোমিওপ্যাথিক ডাক্তার নিজে বলে, তখন কিন্তু ক্যালপল 650 তোমাকে খেতে হবে। যদি তুমি মানে সাংঘাতিক একটা ফুড পয়জনিং হয়ে গেল, হোমিওপ্যাথিক ওপর ওপর ঠিক করে দেবে, কিন্তু একটা সাংঘাতিক ওরকম লুজ মোশন হচ্ছে তখন কিন্তু তার ওষুধ আলাদা আছে। সেই ডাক্তার কিন্তু আমাদেরকে সাজেস্ট করেন আর কি, সাজেশন দেন যে এটা তোমরা নেবে, আমার ওষুধও খাবে, আবার এখানেও। সেই রকম মঙ্গলা মা যদি ত্রিশূল ছোঁয়ান, ত্রিশূল ছোঁয়াতে যদি তার মঙ্গলা মায়ের কানে নিশ্চয়ই শ্রী krishnakali মা কিছু বলেছেন, সেখান থেকে ভক্তদের মাথায় যদি ত্রিশূল ছুঁয়ে দেন এবং ভক্তেরা লুটায় পড়ে করিছে প্রণাম, যে করে যে ত্রিশূল ছোঁয়ানোটা থেকে বিশ্বাস করে এবং বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো সেই বিশ্বাস নিয়ে যদি বাড়ি ফেরত আসেন তাতে আপনাদের কি? পলিটিক্স করছেন না এখানে। এখানে শিব শ্যামা মা রীতিমতো পলিটিক্স, এক নম্বরের পলিটিশিয়ান। কালকেও আমি বলেছি হিংসা করে। আর শিব শ্যামা মা নিজেকে সেবিকা মনে করে, এটা আমি একদম মানি না। তাহলে এভাবে বসে বসে গালি দেবেন না। আবারও বলছি, আপনারই ভক্তেরা আপনাকে যারা সাপোর্ট করে, শিবশ্যামা মা আপনাকে যারা সাপোর্ট করে তারাই এসে কমেন্ট বক্সে যা তা বলে। এবং আপনিও শুনেছি কাউকে যাহা পর নাই গালি দিয়ে এসছেন। আপনি না সেবিকা শিবশ্যামা মা, আপনি না সেবিকা?
আপনি কি করে গালি দেন যে তোর এই হয়ে যাবে, তোর সেই? আপনি কে? আপনি কে? Who are you? আপনি কে? হ্যাঁ, কার জন্ম মৃত্যু বিধাতা, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই, আপনি কে বলার? মঙ্গলা মা যদি একবার কেন 100 বার 1 কোটি বার ত্রিশূল ছোঁয়ান এবং ভক্তেরা যদি সেটা মেনে নেন, আপনার কি? আর আপনাকে যারা সাপোর্ট করছেন তাদের কি? তারা তো সাইকো। দুটো এখানে আছে ক্রিয়েটার, তারা পুরো সাইকো, তাদের সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করা দরকার। কারণ আপনার পাল্লায় যে পড়বে শিবশ্যামা মাকে যারা সাপোর্ট করবে, দেখুন শ্যামা মা আলাদা ব্যাপার, শ্যামা মা যদি সত্যিই আপনি স্বপ্নে পেয়ে থাকেন, শ্যামা মায়ের সেবিকা হন, তাহলে লাইভ খুলে না এরকম বলবেন না, বুঝতে পেরেছেন? মঙ্গলা মা কিন্তু সত্যিই সেবিকা, সত্যিই সেবিকা। সেখানে আপনারা কি না কি বলে যাচ্ছেন, প্রেতাত্মা, প্রেত, তারপরে কি ঘট, লাঠি দিয়ে ঘট। আপনারা কি হোশে আছেন? হোশ সাবাস খুইয়ে দিয়েছেন নাকি হোশে আছেন যে লাঠি দিয়ে ঘট ফেলে দেবে? দেখেছেন চোখে? যেটা চোখে দেখবেন না, বলবেন না এখানে এসে। আর আমাকে বলতে এসছেন যে আপনি না নিজেকে শিক্ষিত মনে করেন, তাহলে অশিক্ষিতের মতো কেন কচকচানি না কি বলছেন? তা আপনাকে উত্তরটা আমি দিতে আসলাম, আপনি সেই পার্টিরই লোক, বুঝতে পেরে গেছি। আপনি শিব শ্যামা মায়ের খুব ভক্ত, আর শিব শ্যামা মা খুব ভক্ত, এবং কার কাছ থেকে আপনি এসছেন, এসে আমাকে কমেন্টস করছেন, thank you so very much. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই কমেন্টসটা করার জন্য। আমি শিরোধার্য, কারণ আমি এসব নিয়ে কিচ্ছু ভাবি না। আমার মন যা চায়, আমার মন যা বলে তাই বলি। এখানে না জানেন তো দুটো জিনিস কাজ করে, positive vibes and negative vibes. আপনি যদি সব কিছুতেই নেগেটিভিটি ধরেন না, তাহলে আপনি নিঃশ্বাস নিতেও পারবেন না। একটা খাবার খাচ্ছি, সেখানেও বাবা এটা খাচ্ছি, এটাতে এটা হয়ে যাবে না তো, সেই খাবারটা হজম হবে না। আপনি একটা দুটো কামরাই আছেন, একটা ছোট খাট, একটা টুল, একটা বসার জায়গা নিয়ে আপনি বাবা ইস কি অবস্থা আমাদের, কিছুতেই কিছু হচ্ছে না, এত ঠাকুরকে ডাকছি না, আর তাতেও তো কিচ্ছু হচ্ছে না। না, this is negative energy. ঠাকুরকে ডাকবে নিজের ভক্তি দিয়ে, কিছু চাইতে নেই। কালকে বলেছি না, ঠাকুরের কাছে কখনো কিছু চাইতে নেই। ঠাকুরের কাছে বলবেন, শ্যামা মায়ের কাছে বলবেন, কৃষ্ণকালী মায়ের কাছে বলবেন, মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল কামনা করবেন, সবাইকে ভালো রেখো। হ্যাঁ, এইটাই আমরা বলি। ঠাকুরের সাথে স্বার্থপরতা, সেলফিশনেস। হ্যাঁ বাবা, এই এত তো করলাম, এত করছি, এত এই মন্দির সেই মসজিদ সেইখানে যাচ্ছি, কিছুতেই তো হচ্ছে না। ওখানে তো আপনি এক নম্বরে স্বার্থপর হয়ে যাচ্ছেন। কারণ ঠাকুর নিয়ে খেলা করবেন না। আপনি তো স্বার্থ নিয়ে ঠাকুরকে ডাকছেন, আপনার তো হবে না, আপনি পুরোপুরি নেগেটিভ। এখানে তিনজন চারজন আছে পুরোপুরি নেগেটিভ। আবার কিছু লোক আছে মানে অন্যেরা যদি অল্প কিছুতে পুঁজিতেও তারা সুখে আছে, ভালো আছে, তাদের চক্ষুশূল হয়। এমন মানুষও আমি দেখেছি, অন্যের ভালো সহ্য করতে পারে না, অন্যের ভালো সহ্য করতে পারে। মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায়, মায়ের ইয়েতে যদি আমরা ভালো থাকি, সেটা যারা এই ধরনের মানুষ, নেগেটিভ ভাইবস নিয়ে যারা চলে, যারা পরহিংসা কাতর, যারা হিংসুটে, তারা কখনো সহ্য করতে পারে না। তাহলে আর তাদের কাছ থেকে মঙ্গলা মা নিয়ে তারা বড় বড় লেকচার দিচ্ছে, যে তাদের লজ্জা করে না যে বড় বড় লেকচার দেওয়া হচ্ছে মঙ্গলা মা নিয়ে, যে মঙ্গলা মায়ের ত্রিশূল, মঙ্গলা মায়ের এই, তার ভেতরে এই তুলসী পাতা, তুলসী পাতা এইটা নিয়ে এই করবে, তাহলে মঙ্গলা মায়ের ত্রিশূল ছোঁয়ালেই কি? আরে তোদের ঘটে কি কিছু নাই? তোরা কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, ভালো লেখাপড়া কি শিখেছিস? একটু বোঝ। মঙ্গলা মা বলেননি যে ত্রিশূল ছোঁয়ালেই ভালো হয়ে যাবে। তোরা এখানে কন্ট্রোভার্সি করতে এসছিস, তোরা একজন মাকে, মঙ্গলা মাকে সেবা করতে দিতে মানে কনসেন্ট্রেশন করতে দিতে চাইছিস না, তার কনসেন্ট্রেশন ব্রেক করতে এসছিস তোরা, সেটা নিয়েও কন্ট্রোভার্সি করছিস, সেটা নিয়েও তোরা ভিউজ কামাচ্ছিস একটা ত্রিশূল নিয়ে। তোদের লজ্জা আসা উচিত। তোরা মানুষরূপী, তোদের ভেতরে কি কোনো মনুষ্যত্ব আছে? তোরা কি মানুষ? তোরা নিজেদের মানুষ মনে করিস? হ্যাঁ, তোদের সংসার নেই, তোরা চারবেলা খাস না, তোদের স্বামী সন্তান নেই, হুম?
যে একজন সেবিকাকে এতটা সাপোর্ট করছিস, আবার একজন সেবিকাকে এতটা ডাউন করে দিচ্ছিস। দেখবি তো প্রত্যেকটা মানুষকে সমসাময়িক দেখবি, ভক্তি করবি তো যাহা কৃষ্ণকালী তাহাই শ্যামাকালী। ভক্তি করা আসে তো সব, প্রত্যেককে ভক্তি করা শেখ, প্রত্যেককে শ্রদ্ধা সম্মান ভক্তি করা শেখ। কাউকে খারাপ বলবি না। হ্যাঁ, কেউ আখেরে না শেষ জীবনে এসে অনেক অনেক ভুগবি। করবি ভালোভাবে কর, এই ত্রিশূল নিয়ে অমুক নিয়ে তমুক নিয়ে না, মায়ের ভক্তি কর। এবং আমি বলেছি না, এক এক ধরনের পুজো এক এক রকম হয়। আর এই নেগেটিভ আর পজিটিভ ভাইবস নিয়ে চললে কোনোদিন কারো কিচ্ছু আখেরে লাভ হবে না। ভালো ভালো মোটিভেশনাল ভিডিও দেখ, স্পিচ শোন, যার যার ইষ্ট দেবতাকে স্মরণ কর। তোরা যদি এখন তুলসী মালা জপ করিস, জপ কর। যা যা তোদের ইয়ে মেন্টাল স্যাটিসফ্যাকশন, মনে তোদের শান্তি আসবে, দেখবি দুদিন তিন দিন 5 দিন কর না, জপ টপ মন্ত্র নিয়ে থাক না। মা কালী নিয়েও তোরা কন্ট্রোভার্সি করে যাচ্ছিস, হ্যাঁ, মা কালীর সেবিকাদের নিয়েও ওখানে বিভাজন করছিস, তোরা নেগেটিভ ভাইবসে চলছিস। দুরকম থাকে, পজিটিভ ভাইবস, নেগেটিভ ভাইবস। একটু পজিটিভিটি নিয়ে একটু ভালো সমালোচনা করে দেখ না, দেখ না, করেই দেখ না তোদের কি হয়। আর আপনাকে বললাম না নমস্কার, যত নেগেটিভ কমেন্টস আপনি দেবেন, আর শিক্ষা, হ্যাঁ শিক্ষা পড়ায় কেন, একটা পুঁথিগত শিক্ষা তো সবাই, আপনি করেননি, আপনি যে আমাকে কমেন্টস করেছেন আপনি করেননি, পুঁথিগত বিদ্যা আপনার নেই, তো সেরকম আমি করেছি। আমি কোথায় বলেছি আমি ভীষণ শিক্ষিত, আমি নিজেকে বড়াই করা একদম আমি পছন্দ করি না। মিনিমাম এডুকেশন সবাই করে থাকে, কিন্তু কিছু কিছু মানুষ এমন করছে এই ওয়াইটিতে, ইউটিউবে, তাদের তো বলতেই হয় যে মা বাবা শিক্ষা দেয়নি। মা বাবা তো তার কাজ করেন, ওনারা মা বাবা জন্ম দেন, ওনারা তাদের শিক্ষা তোরা কতটা নিতে পেরেছিস? হ্যাঁ, যে এখনও তোরা শ্যামা মা কৃষ্ণকালী মা নিয়ে পলিটিক্স করে যাচ্ছিস, তাদের সেবিকাদের নিয়ে। মঙ্গলা মা ভীষণ বাজে, শিবশ্যামা মা খুব ভালো। শিবশ্যামা মা যা করে মঙ্গলা মা তা করে। মঙ্গলা মার ভেতরে প্রচণ্ড, উনি একটা ভণ্ড, উনি একটা জঘন্য, উনি পয়সা নেন, উনি কিছুই করে না, ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে, না একদম না। উনি বলেছেন ডাক্তার দেখাতে, এটা যার যার ভক্তি ইয়েতে আসে। আমি যদি যাই, আমাকে যদি মঙ্গলা মা ওনার ত্রিশূলটা, মায়ের ত্রিশূলটা আমার মাথায় ছোঁয়ায়, আমি তো ছোবই, আমি ছোবই। তোদের একটা কথা বলি শোন, এই যে আমরা মণ্ডপে যাই না, যখন আরতি হয়, ওই পঞ্চপ্রদীপ নিয়ে আসে না, আরতি শেষ পঞ্চপ্রদীপ নিয়ে আসে। যদি আমার সন্তান আমার সাথে না থাকে, ধরো আমার মেয়ে ছেলে যায়নি মণ্ডপে, আমি এরকম করে তাপটা নিই, তাপটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, তাপটা নিয়ে পঞ্চপ্রদীপের যে তাপটা এরকম করে নিয়ে এইখানে এরকম ছেলের নামে মেয়ের নামে করে একটা এরকম করে গিট মারি, গিট মেরে এই দেখাচ্ছি দেখ, এরকম একটা গিট মারি, গিট মেরে আঁচলে শাড়ি পরে যাই, গিট মেরে বাড়িতে নিয়ে আসি। বাড়িতে এনে গিটটা খুলি, গিটটা খুলে সে প্রদীপের যে শিখাটার যে তাপটা সেটা এমনি করে এরম করে এরম করে আমার স্বামীকেও দিই, আমার সন্তানদেরও দিই। ওটা আমার বিশ্বাস, বুঝতে পেরেছিস? সুতরাং একটা ত্রিশূল ছোঁয়ালে সাংঘাতিক পাপ করে ফেললো, একদম না। তোরা ট্রিটমেন্ট কর। কিসের ট্রিটমেন্ট জানিস তো? কোনো শ্যামা মা নিজেরই ট্রিটমেন্টের দরকার। শিব শ্যামা মা আপনার নিজস্ব, আপনি নিজেই ট্রিটমেন্ট করুন, আপনি ছেড়ে দিন, আপনি এখানে বসে থাকার যোগ্য না, আপনি ছাড়ুন, আপনি নিজে ট্রিটমেন্ট করুন। আর আপনাকে যারা সাপোর্ট করছে প্রত্যেকের ট্রিটমেন্টের দরকার, অন্য ট্রিটমেন্ট। যারা সত্যি সত্যি মানে কি বলবো বলার ভাষা, মানে একটা কিছু নিয়ে কন্ট্রোভার্সি করছে, একটা ত্রিশূল নিয়ে মানুষের এর ভেতর পেতারটা নিয়েও করছে। সুতরাং হাত জোর করে অনুরোধ করছি, me and my মমের চ্যানেল থেকে আমি যে পজিটিভিটি নেগেটিভিটি আছে, নেগেটিভিটি দূর করে পজিটিভভাবে সব চিন্তাধারা করো। নেগেটিভিটি নিয়ে তোমরা মানুষের জীবনে তোমরা কিচ্ছু করতে পারবে না। রোগ ভোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সবার জীবনে আছে, একটু পজিটিভ থাকো, সব দূর হয়ে যাবে। আর জয় krishnakali জয় ধ্যান করো, আর জয় শ্যামা মার জয় করো, সব মঙ্গল হবে। আর মানুষকে বিশ্বাস করতে শেখো। চলো এখানে আমি ভিডিওটা রাখলাম।